সুপ্রভাত, আমি অনৃতা। Ghar Grihasthalir Tukitaki আজকের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। এখন বাজে সকাল সাড়ে ছটা। ব্যাগ গুছিয়ে নিচ্ছি, কারণ আজকে চলে যাব বাড়িতে। আজকে হিয়াজিয়াদের একদম সকালে পড়া আছে, বাড়িতেই আসবেন স্যার পড়াতে। তো তার আগে আমাদেরকে যেভাবেই হোক পৌঁছতে হবে, সেজন্য একদম সকাল সকাল ঘুম থেকে উঠে একদম ব্যাগটা গুছিয়ে নিলাম। আর এত সকালবেলায় যাচ্ছি না, ইচ্ছেই করছে না, মনে হচ্ছে একটু থাকি মার সাথে, কারণ এবার আসার পর তো মার সাথে থাকাই হলো না। কালকেই রাত্রে মা আসলো আর আমি এখন বেরিয়ে যাচ্ছি। আর সত্যি কথা কিচ্ছু খাইনি জানো, একদম খালি ব্রাশ করে এক ঢোক জল খেয়ে বেরিয়ে গেলাম, কারণ ওদিকে যদি আবার স্যার চলে আসে না, সেটা খুব খারাপ হবে। ওই জন্য তাড়াতাড়ি বেরোচ্ছি। আর হিয়াজিয়া আগেই রওনা দিয়ে দিয়েছে। তো বাড়িতে আসার পরে হিয়াজিয়া বসেও গেছে পড়তে। আর এদিকে আমি সবার আগে ব্যাগটা ফাঁকা করে নিচ্ছি, যে ব্যাগটার মধ্যে অনেক জামা কাপড় আছে, আগে ওগুলো ফাঁকা করি। ব্যাগটা দেখবে কোনো জায়গা থেকে আসার পরে ফাঁকা না করা অবধি না আমার কেমন যেন একটা মাথার মধ্যে চাপ মনে হয়। তো অনেক সকালে বাড়িতে চলে এসেছি, এখনও বাড়িতে তেমনভাবে কেউ ঘুম থেকে ওঠেও নি। তো আমি ভাবলাম যে এই ফাঁকে এদিকের কাজগুলো করে নেই। জামা কাপড় অনেক জমে গেছে, ওই বাড়িতে গিয়েছি পরে আর ওখানে কিছু কাচাকাচি করিনি, কারণ যাওয়ার পর থেকে তো বৃষ্টিই ছিল, ওই জন্য আর কাচাকাচি করিনি। ভাবলাম যে তাহলে একবারে সব আজকে মেশিনে দিয়ে দেই, একবারে সব হয়ে যাবে। আর হিয়াজিয়াদের স্কুলও এখন বন্ধই হয়ে যাবে, আর ওদের স্কুলে যাওয়া নেই। তো ওই জন্য ভাবলাম কি যে একবারে ওদের ড্রেসগুলোও দিয়ে দেবো, আর এদিকে এই দুই দিনের যে জামা কাপড়গুলো সব জমা ছিল সেগুলোও সব দিয়ে দেই। আর আজকে সকালবেলায় যখন আসি তখন মনটা সত্যি খারাপ হচ্ছিল। দেখবে বাপের বাড়িতে সে একদিনের জন্যেই যাই, দুই দিনের জন্যেই যাই, কি যত কাছেই হোক, আসার সময় কিন্তু মনটা খুব খারাপ লাগে। আর ব্যাগটা ফাঁকা হয়ে গেছে, এটা রেখে দেই আজ, এবার আর এটা ঢুকিয়ে রাখবো না, কারণ দুদিন পরেই আবার যাব তোমাদেরকে বললাম, সেই জন্য ব্যাগটা এবার বাইরেই থাক, দুদিন পরেই আবার এই ব্যাগ গোছাতে হবে। তো এটা একটা সুবিধে, এবার আর আমার ব্যাগ একদম পরিষ্কার করে তোলার কোনো ব্যাপার নেই। আর গিয়েছি তো একদমই সামনে, কোনো কিছু বাসের সঙ্গেও সম্পর্ক নেই, কিছুই না, নোংরাও হয়নি ব্যাগটা। আর এখন চলে এসেছি রান্নাঘরে। আর রান-, আমার এখানে যে কাজের দিদি আছে, যে আমাকে রান্নায় সব কিছু গুছিয়ে দেয়, আজকে লাউ কেটে দিচ্ছে। বাড়ির ওপরে দেখবে, এর আগে তোমাদেরকে দেখিয়েছি, একজন এসে আমাকে লাউয়ের ডোগা দিয়ে যায়, উনি এই লাউটা এনেছিলেন, খুব ভালো, একদম কচি লাউ। তো লাউটা এত ভালো ছিল, ওই জন্য ভাবলাম যে আজকে এই লাউটা করে ফেলি। দেখো মানে এত জল উঠেছে না লাউয়ের থেকে, ভাবতে পারবে না। এ, যখনই দেখবে লাউ থেকে ভালো জল ওঠে, তো সেই লাউ এত সুন্দর গলে মিলিয়ে যায়, খুব ভালো লাগে খেতে। আবার এটাই যদি একদিন দুদিন ঘরে রাখি হয়তো একটু শুকিয়ে যেতে পারে, সেই জন্য আজকেই করে ফেললাম। আর লাউ ঘন্টের মধ্যে কয়েকটা বড়ি দিলে টেস্টটা তো সবসময়ই বাড়ে। সবসময় অবশ্য ঘরে থাকে না, তবে আজকে ছিল তাই দিয়ে দিলাম।
আর এদিকে বসিয়েছি পটল ভাজা, আজকে করব পটল পোস্ত। আসলে সকাল সকাল এসেছি তো মোটামুটি সকাল সকালই সব কাজ হয়ে যাচ্ছে, তো ভাবলাম ঘরে এখন যা আছে তাই আগে করে ফেলি, পরে দেখা যাবে বাজার হয় না কি করা যাবে, পরেরটা পরে ভাববো। আর এখানে সব মশলা রেডি করে নিয়েছি পটল পোস্তর। পোস্ত বাটা, তার সঙ্গে অল্প সর্ষে বাটা, কাঁচা লঙ্কা, কাজু বাদাম, কিশমিশ, চার মগজ সব কিছু বেটে নিয়েছি। অনেক সময় ঘরে কাজু বাদাম না থাকলে আমি একদম নর্মাল চিনে বাদামও দেই, তাতেও না টেস্টটা ভালো হয়। আর তেলটা দেখো, পটল ভাজার তেল সবসময় খুব কালো হয়ে যায়, আমি ওই জন্য চেষ্টা করি সবসময় অল্প তেলেই ভাজতে, তাও তো যেটুকুই থাকে না কেন সেটা তো একটু কালো হয়েই যায়। তো ওই তেলটা আর ফেললাম না, ওতেই একটু কালো জিরে ফোড়ন দিয়ে সমস্ত মশলাগুলো একসঙ্গে একটু জল দিয়ে গুলিয়ে রেখেছিলাম, ওটাই দিয়ে দিলাম। আর এবারে একটু হলুদ আর অল্প করে লবণ। লবণটা খুব কম দিলাম, কারণ পটল ভাজাতে তো লবণ দিয়েই ছিলাম, সেজন্য একটু কম দিয়েছি, যে থাক যদি আবার বেশি হয়ে যায়। আর অল্প করে চিনিও দিয়েছি, চিনিটাও একটু কম দিয়েছি, কারণ কিশমিশ বাটা দিয়েছি, কিশমিশেরও তো একটা মিষ্টি ভাব থেকেই যায়। তো এখন এটা কিছুক্ষণের জন্যে থাকুক, পটলটাও আস্তে আস্তে নরম হোক, তারপরে নামিয়ে নেব। এইদিকে দেখো আমার অলরেডি কিন্তু জলটাও টেনে গেছে, পটলটাও নরম হয়ে গিয়েছে। এখন একটু নাড়াচাড়া করে নামিয়ে নেব। বেশি ভাজা ভাজা করি না, একটু মশলাটা থাকলে ভাত দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে। তেলটাও একদম ছেড়ে এসেছে। এইভাবে একদিন পটল পোস্ত তোমরাও করে দেখো, সত্যি খেতে খুব ভালো হয়। আর এখন আসছি ওপরে। ওপরে এসে আজকে তো প্রায় দুদিন ধরে নেই, অনেক কাজ আছে। আর সবার প্রথমে বসলাম এই ছাতাটা নিয়ে। সেই ছাতাটা এর আগে একদিন হিয়াজিয়া পড়তে যাওয়ার সময় নিয়ে গিয়েছিল। তো আসার পরে কি করেছে, এটাকে শুকিয়েছি কিন্তু এটা আর ভালো করে ভাঁজ করা হয়নি। ওরা তো করবেই না আমি জানি, তো সত্যি কথা বলতে ওরা পারবেও না, মানে কখনো দেখেইনি, শেখেও নি। কিন্তু এটা না অনেক ছোটোবেলা থেকেই আমি করি। চা মানে ছাতা দেখবে এলোমেলোভাবে ভাঁজ থাকলে কি বাজে লাগে দেখতে, আর জায়গাটাও অনেকটা নিয়ে নেয়, তাই ভালো করে আগে ভাঁজ করে রাখলাম। আর এই জিন্সের প্যান্ট দুটো আজকে একটু ধুয়ে দেবো, তবে এগুলো আজকে আর মেশিনে দিইনি, কারণ এই প্যান্ট দুটো দিয়ে একটু রং ওঠে, আর এই প্যান্টগুলো অনেক দিন পরেছিল হিয়াজিয়া। আর এই দিকে দেখো আমাদের কাজু আর পেস্তাকে, আজকে ওদেরকে আমাদের এই বারান্দায় নিয়ে এসেছি। অনেক দিন নিচে মার ঘরে রেখে দিয়েছিলাম, যা গরম ছিল না, আর আমাদের ওপরে যা গরম, ও পাখিগুলোর খুব কষ্ট হতো, তাই নিচের ঘরেই রেখে দিয়েছিলাম। তো এখন তো ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই নিয়ে এসেছি। আর এই বারান্দাটাতে ওরা খুব ভালোবাসে এসে থাকতে, এত খুশি হয়।
তো এখন আসলাম বারান্দাটা ঝাড় দিতে। ওই যে বললাম দুদিন ছিলাম না, অনেক কাজ। তার মধ্যে সবথেকে বড় কাজ হচ্ছে আমার ঘর বাড়িগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করা। যদিও আমার যে ঘর মোছে মেয়েটা পুচি, ও এসে মুছে দিয়ে গেছে, কিন্তু যতই হোক ঝাড়গুলো তো ভালোভাবে হয়নি। তোমরা তো জানোই আমি রোজই নিজের হাতেই ঝাড় দেই, সেজন্যে আজকে যেন ভাবলাম যে ভালো করে আগে ঝাড়গুলো দিয়ে নেই। আর বারান্দায় তো সবসময় ধুলো থাকে, তবে এখন ধুলোটা একটু কম। মানে এটা একটা রোগ খেয়ে যে বললাম না কয়দিন ধরে একটু বৃষ্টি হচ্ছে, অল্প স্বল্প বৃষ্টি হচ্ছেই, যার জন্যে ধুলোটা কম। বৃষ্টি হলে একটু বাঁচোয়া, এটাই আরামও হয়, আবার এদিকে আমার ধুলোবালিটাও কমে। আর এই যে দেখছো কাজু আর পেস্তাকে, ওরা সব থেকে বেশি ভালোবাসে আমাদের এই বারান্দাটাতে থাকতে। এই বারান্দায় আসলে ওরা যে কি খুশি হয় সেটা না বুঝতেই পারি। এখানে আসলে ওদের হুড়োহুড়ি লাফালাফি বেড়ে যায়। আর সত্যি তো ঘরে থাকতে কার ভালো লাগে, সেই তুলনায় বারান্দায় আসলে ওরা খুব খুশি। এই বারান্দাটায় আর আমার পেছন দিকে যে কলপাটটা আছে সেখানে, ওখানে থাকতেও ওরা খুব ভালোবাসে। তবে নিচে না, বাইরে কলপাড়ে দেওয়া সাহস পাই না, খুব বেড়াল আছে, ওগুলো খুব উৎপাত করে। ওই জন্য একদম ওপরের বারান্দাটায় হলে ওদেরকে দেই। আর এদিকে আমার জামা কাপড়গুলো হয়েও গিয়েছে, অনেকক্ষণ আগেই হয়ে গিয়েছিল জানো তো, কিন্তু ওই যে কাজ একবার রান্নাঘরে ঢুকে গিয়েছিলাম তো, যার জন্য আর এসে বের করব সেটা হয়নি। তো সাদা জামা কাপড়গুলো আগে সব বের করে নিলাম, কারণ এগুলোতে দেবো একটু নীল। যতই হোক সাদা জামা কাপড়ে নীল না দিলে না মনে হয় যে ঠিক পরিষ্কার হয়নি, সেই জন্য ওগুলোকে আবার বের করলাম। একটাই অসুবিধে, বেশ ওখানে মানে ঝরঝরে হয়ে গিয়েছিল, কিন্তু এই যে এখন আবার নতুন করে ওকে জলে চুবালাম, নীল জলে, আবার পুরোপুরি ভিজে গেল। কি আর করা যাবে, কিছু মানে স্কুলের ড্রেসগুলো সাদা তো, তারপরে ধরো বাড়িতে পরার স্যান্ডো গেঞ্জিগুলো সাদা, তো এগুলোতে নীল না দিলে আমার ঠিক ভালো লাগে না। তো যা ওয়েদার আছে আজকে শুকিয়ে যাবে, খুব রোদ না থাকলেও বাইরে সুন্দর হাওয়া হচ্ছে, আর এখন খুব বেশি বেলা হয়নি, তো শুকিয়ে যাবে, চিন্তা নেই। তো স্কার্ট দুটোকে আলাদা নিলাম, কারণ এগুলো যতই চিপি না কেন এগুলো থেকে একটু একটু জল থেকেই যায়, ওই জন্য এগুলো আলাদা নিলাম, নইলে এগুলোর জলে কি হবে সমস্ত আমার শুকনো জামা কাপড়গুলোও আবার ভিজিয়ে যাবে। আর এই এখন মেশিনে সমস্ত কিছু বের করি, করে একবারে ছাদে যাব, গিয়ে মেলে দিয়ে আসব। আর আজকে তোমাদেরকে প্রথমে যেটা বলছিলাম যে যখনই বাড়ি থেকে আসি না, মনটা সত্যি খুব খারাপ হয়ে যায়। যতই হোক ওইখানে থাকতে বেশি ভালো লাগে আমার নিজের মা বাবার কাছে। আর এবার তো সত্যি কথা মার সাথে সেরকমভাবে সময় কাটানোই হলো না, কারণ মা ছিলই না। আর মা কালকে রাত্রে আসলো, আর আমি তো আজকে একদম সকালবেলায় চলে আসলাম, যার জন্যে মার সঙ্গে কোনো কথা বলা কি গল্প করা কিছুই হয়নি।
আর সবথেকে একটা অসুবিধে কি, এই যে আমার ভিডিওটা এডিট করা, এই এডিট করার সময়ও আমি সেরকমভাবে পাই না। একটা দিন যদি আমি সন্ধেবেলা অন্য কোনো একটা কাজে বিজি হয়ে যাই, তাহলেই আর পরের দিন তোমাদেরকে আমার ভিডিও দেওয়া হয় না। এটা একটা খুব সমস্যা। আসলে দিনের বেলায় তো খুব একটা বেশি আমি সময় করে উঠতে পারি না। তো আজকে ওই জন্য মাথায় খুব চাপ আছে যে ভিডিওটা এডিট করা হয়নি, কারণ কালকে রাতে মা বাবু যখন এসছে তারপরে মা বাবুর সাথে কথা বলতে অনেকটা সময় চলে গিয়েছে, তো আমার এডিটিংয়ের কাজ একদমই কমপ্লিট হয়নি। এদিকে যতটা তাড়াতাড়ি পারি কাজটা শেষ করে তারপরে একটু ভিডিও এডিট করতে বসবো। তবে ভিডিও এডিটিং করি, ভিডিও ব্লগ ছাড়তে পারি কি পারি না, তবে সব থেকে আমার কি ভালো লাগে বলো তো, এই যে তোমাদের সঙ্গে একটা সুন্দর সম্পর্ক তৈরি হয়েছে এটা। কালকের এই ব্লগে, কয়েকদিন ধরে ব্লগেই বাবা মাকে নিয়ে অনেক কথা বলছি, অনেকেই অনেক কথা আমাকে বলছো, সবার অনেকের দুঃখ কষ্ট, ভালো লাগা মন্দ লাগা সব কিছুই। সত্যি বলছি অনেক মানে আমি মনে করি সবাই ব্লগ দেখে একটু আনন্দের জন্যে। সবার সংসারেই তো তোমার দুঃখ কষ্ট অশান্তি যাই বলো না কেন থাকে, তার থেকে একটু আনন্দ পাওয়ার জন্যই সবাই ব্লগ দেখে, বা আমিও সেই জন্যই ব্লগ করি। কিন্তু ওই যে একটা জায়গায় এসে আমার এত ভালো লাগে যে আমার আমারও মনের কথাটা শেয়ার করার এত সুন্দর একটা জায়গা পেয়েছি, এবং আমিও হয়তো একটু হলেও সেই জায়গাটা করে নিতে পেরেছি তোমাদের মনে, যে তোমরাও তোমাদের মনের গভীরে যে কথাগুলো থাকে সেটা আনন্দের হোক দুঃখের কি বিশেষ কোনো কথা আমার সাথে শেয়ার করতে পারো। আর এই যে এখানে এখন আমি ভিডিও এডিট করতে বসলাম। আর এখন হচ্ছে সন্ধেবেলা, বেরোবো একটু বাজারে। এই দুদিন তো মাদের ওখানে ছিলাম আর বেরোনো হয়নি। তো তোমার দাদা বলছিল কয়েকদিন ধরেই বেরোতে, তা আমি বললাম যে দাঁড়াও আগে বাড়ি যাই, তারপরে এই দুদিন এখানে এসছি মা বাবুর এখানে, এখন আর এখান থেকে বাজারে যাব না। তো ওই জন্য আজকে এসেছি। তো বিকেলবেলা, এখন ঠিক বিকেল না সন্ধে হয়ে গেছে, তো বেরোলাম। আজকে এসছি শাড়ির দোকানে। আজকে যার জন্য হিয়াজিয়া আর আসেনি, ওদেরকে আনিও নি, আমি আর তোমাদের দাদাই এসছি। আর শাড়ির দোকানে আসলে যা হয়, এত রকমের শাড়ি দেখতে দেখতে না মনটা একদম খুশি হয়ে যায়। দেখবে আমার তো খুব হয়, নিজের সামনের দিকে যে শাড়িগুলো দেখায় সেগুলো তো দেখেই, তার থেকেও বেশি চোখ যায় আশেপাশে যারা অন্যরা শাড়ি দেখছে সেগুলোর দিকে। সব দিকেই চোখটা ঘুরতে থাকে যে কোথায় কোন ভালো শাড়িটা চোখে পড়ে। তো এখানে শাড়িগুলো দেখো একের পর এক দেখাচ্ছিল। আমার সবগুলো শাড়িই খুব ভালো লেগেছে আজকে। তার মধ্যে এখন যে শাড়িটা হাতে আছে ওই শাড়িটাও খুব সুন্দর ছিল। আর এই শাড়িটাও দেখো অপূর্ব সুন্দর। আর এগুলো হচ্ছে ঘিচা। তোমাদের দাদা জোর জবরদস্তি করে বলছিল যে না তুমি একটা নাও, তা বলাতে ওরা বের করেছিল। সবগুলো শাড়িই সুন্দর ছিল, তার মধ্যে আমার এই রংটাও বেশ ভালো লেগেছে। ভেতরের রংটার সাথে পাড়ের যে রংটা, যে কাজটা, সেটাও খুব সুন্দর ছিল। সবগুলো শাড়িই সুন্দর।
আর এই ব্ল্যাক শাড়িটাও খুব ভালো ছিল। আমার সত্যি কথা বলতে ব্ল্যাক শাড়ির ওপরে প্রচণ্ড দুর্বলতা আছে, আমার অনেক কয়টা আছে ব্ল্যাকের ওপরে, সেজন্য আজকে আর এটার দিকে বিশেষ একটা তাকাইনি যে না এবারে আর ব্ল্যাক নেব না, অন্য কিছু। তো যাই হোক, শেষ পর্যন্ত আমি নিইনি। আর এইদিকে দেখো এগুলো হচ্ছে, এগুলোও ঘিচার ওপরেই। এই যে সবুজটা দেখলে, সবুজ আর লাল হচ্ছে সেম, শুধু কালারটা আলাদা। এগুলোর দাম ছিল বত্রিশশো করে। আর তার আগে যে শাড়িগুলো দেখিয়েছে এগুলো, এগুলো হচ্ছে গিয়ে মসলিন, এগুলো বিভিন্ন দামের ছিল, ছত্রিশশো, বত্রিশশো, চব্বিশশো এরকম করে বিভিন্ন রেঞ্জের আছে এখানে।
মাত্রই আসলাম বাজার থেকে, আর এসে হাত মুখ ধুয়ে অবশ্য আগে চা করে দিয়েছি তোমাদের দাদাকে বিকেলবেলার জলখাবার, ও কিছুই খায়নি, তখন তাড়াতাড়ি করে আগে বাজারে গেলাম। তো আসার পরে ওগুলো করে তো ভাবলাম তোমাদেরকে দেখাই। দেখাই বলতে দেখো কিছুই কিনিনি, শুধুমাত্র একটা শাড়ি কিনেছি, সেটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের জন্যে। আর আমার জন্য আর কিছু কিনি না। অনেকবার তোমার দাদা বলেছিল, তোমাদের দাদা, কিন্তু আমার আর ইচ্ছে হলো না যে কিনি। আর তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে এবার আর কোনো কিছু কেনার ইচ্ছে নেই। তো কি কিনলাম দেখাই, দাঁড়াও। একটাই শাড়ি কিনেছি, কাজে এবার আর কি কি কিনলাম বলা যাবে না। এই যে এটা কিনেছি আমার শাশুড়ি মায়ের জন্য। এখন তো আমার মার জন্য কিনিনি, কারণ মা সত্যি কথা শাড়ি দিলে খুব রাগ করে, সবসময় বলতে থাকে যে তোরা যেগুলো দিস আমি কোথায় পরে যাব। আর এখন তো যাওয়ার মধ্যে খালি নার্সিং হোমে, তা নার্সিং হোমে তো আর যতই হোক ভালো শাড়ি এই ধরনের শাড়ি পরে যাওয়া যায় না, একদম সাধারণ শাড়ি পরেই মা যায়, বলে ওটা কোনো সাজার জায়গা না। আর যাই হোক সেটা আলাদা কথা। আর সেজন্য মাকে কিচ্ছু দিইনি, মা বাবুকে এবার কিছুই দিইনি, আগের থেকেই না করে দিয়েছে কিছু দিস না। তো এটা নিয়ে এসেছি আমার শাশুড়ি মায়ের জন্যে। এই শাড়িটা না ওরা বললো এটা হচ্ছে মসলিন, আর দাঁড়াও, খুব হালকা শাড়িটার ওয়েট মানে একদমই নেই বললেই চলে, এত হালকা, মানে পরে সত্যিই খুব আরাম হবে, প্রচণ্ড আরাম, একদমই মানে তোমার সফট আছে প্লাস হালকা। এই যে পুরো শাড়িটায় না এই কাজটা করা। দাঁড়াও, শাড়িটা না এইভাবে দেখাতে অসুবিধেই হচ্ছে আমার, বিছানার মধ্যে বরং পেতে তারপরে শাড়ি দেখাই। শাড়ি না সবসময় আমি দেখেছি খুলে একটু পেতে দেখালে ভালো বোঝা যায়। তো দাঁড়াও বিছানায় আগে পেতে নেই।
এই যে শাড়িটা পুরো বডিতে এরকম কাজ, আর আঁচলে হচ্ছে এই কাজটাই আর একটু হেভি করে আছে। আর দুটো পাড়, ওপরে পাড়টা সরু আর নিচের পাড়টা একটু চওড়া পাড়, আর এটা হচ্ছে আঁচল। শাড়িটা খুবই সুন্দর, আমার প্রচণ্ড পছন্দ হয়েছে, এত ভালো লেগেছে যে কি বলবো। আর বডিটাতে পুরো বডিতে ছোট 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 করে কাজ করা আছে। তবে এই শাড়িগুলো একটাই ই কি, এত সোবার, এত মার্জিত শাড়ি যে এটা কি মানে হালকা রং জন্য যে শুধু বয়স্ক মানুষদের জন্যে তা না, আমার মনে হয় এই ধরনের হালকা রঙের শাড়ি এখনকার দিনে অনেক কম বয়সীরাও পরে। আমার তো খুব ভালো লাগে। এর সাথে একটা গ্রিন কালারের ব্লাউজ দিয়ে পরলে কন্ট্রাস্টটা দারুণ হবে আর খুব সুন্দর লাগবে শাড়িটা। আর শাড়িটার মধ্যে না একটা সোনালি সুতো দিয়েও কাজ করা আছে, আলো পড়লে তখন সেই সোনালির কাজটা বেশি ভালো করে বোঝা যায়। আর শাড়িটা খুবই পাতলা, কিন্তু মসলিন তো তাই খুবই পাতলা।
চলো আজকের মতন ব্লগটা তাহলে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক আর কমেন্ট করে দিও, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, শাড়িটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানিও। চলো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার পরের ব্লগে। তোমরা সবাই ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো।